এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করা কতটা সহজ দেখেন। ফটো যদি আপনি আপলোড করেন, ফটো, টেক্সট, ভিডিও সব থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। এখন ফেসবুকে আর্নিং অনেকটাই ইজি করে দিয়েছে ফেসবুক। তাই এখনও যারা কন্টেন্ট মনিটাইজ পাননি তাদেরকে আমি বলবো এখনই এই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং কন্টেন্ট মনিটাইজ আপনি খুব দ্রুত পেয়ে যান। কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাবেন সেই বিষয়ে এই ভিডিওতে দেখাবো। তাই আপনি যদি প্রথম দর্শক হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। সো এই কাজটি করার জন্য আপনি ফেসবুক কিংবা ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নিন, তারপরে এখানে আপনার লোগোর উপরে টাচ করে দিন। হ্যাঁ, নতুন বন্ধুরা অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং প্রফেশনাল ড্যাশবোর্ডটি ওপেন করে নিন। প্রফেশনাল মোডটি ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে একদম লক্ষ্য করে দেখুন এখানে মনিটাইজ নামের একটি অপশন চলে এলো। জাস্ট আপনি এখানে মনিটাইজের উপরে টাচ করে দিন। তারপরে নিচে একটু স্ক্রল করুন। এখন এখানে যে অপশনগুলো দেখছেন রিলস, বোনাস, ইনস্টা অ্যাডস, এগুলো থাকবে না, এখানে চলে আসবে কন্টেন্ট মনিটাইজ। জাস্ট আমি একটা আবেদন করার জন্য ইনস্টা অ্যাডসের উপর টাচ করলাম। তারপরে এই পেজে আপনাদের যা করতে হবে, এই পেজটি লক্ষ্য করে দেখুন, এখানে I am interest, just আপনি এখানে টাচ দিয়ে দিবেন। এখন এখানে আপনার একটি ফর্ম পূরণ করতে হবে যে আমি এই বিষয়ে ভিডিও করি এবং আমার দর্শকদের, অডিয়েন্সদের আমি এই বিষয়ে বিনোদন দিয়ে থাকি। আপনার ভিডিও রিলেটেড একটি বর্ণনা এখানে লিখে দিবেন। আমি আমার ভিডিও রিলেটেড একটি বর্ণনা এখানে লিখে দিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমার এই ভিডিওতে ডিসক্রিপশন আছে, সেখান থেকে আপনারা এটি কপি করে পেস্ট করে দিতে পারবেন। এটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবেন। হ্যাঁ বন্ধুরা, এরকম ইন্টারেস্ট ইন্টারেস্ট ভিডিও পেতে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তারপর এখানে আগ্রহীতে জমা দিন, এটির উপরে টাচ করে দেওয়ার সাথে এই যে দেখুন আগ্রহী জমা দেওয়া হয়েছে, আপনাকে দুই দিনের ভিতরে এটি জবাব দেওয়া হবে, অর্থাৎ তারা এটি রিভিউ করবে। আপনার এটি যদি পেন্ডিংয়ে হয়ে থাকে, কন্টেন্ট মনিটাইজ না পেয়ে থাকেন, এটি দ্রুত আপনাকে পাওয়ার জন্য সাহায্য করবে। এবং বন্ধুরা কোথাও ভিডিও স্কিপ করবেন না, আরও ইন্টারেস্ট একটি সেটিংস আমি এখন দেখিয়ে দিব, এই জন্য এখানে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিও কোথাও স্কিপ করবেন না, আর ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওটা দেখে আপনি এই প্রসেসটি কমপ্লিট করেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এই যে দেখুন লক্ষ্য করে এখানে ফর্ম নামের একটি অপশন আছে, জাস্ট আপনি এখানে টাচ করে দিন। আপনার এই ফর্মটি কন্টেন্ট মনিটাইজ পেতে অনেকটা সাহায্য করে থাকে, তাই এই ফর্মটি অবশ্যই আপনাদের পূরণ করে নিতে হবে। এখানে আপনার তিনটি অপশন আছে। প্রথম দেখেন আপনার ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনার জিমেলের যে কোনো একটি টেম্পোরারি জিমেলের অ্যাড্রেস এখানে মানে পেস্ট করে দিন লিঙ্কটি।
তারপরে এখানে দেখা যাবে যে আপনার যে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য আবেদন করছেন সেই ফেসবুক কিংবা ফেসবুক পেজের লিঙ্কটি এখানে পেস্ট করে দিন। তারপরে নিচে একদম দেখবেন যে আদার্স সোশ্যাল মিডিয়া লিঙ্ক, আমার ইউটিউব আছে তাই আমি ইউটিউবের লিঙ্ক অ্যাড করে দিয়েছি। তারা এটা ভিজিট করে দেখবে আসলে আমার নিজস্ব আইডি এবং নিজস্ব কন্টেন্ট নাকি। তারপর এখানে টাচ করে দিন। টাচ করে দেওয়ার সাথে এই যে দেখুন ফর্ম এখানে কনফার্ম ভাবে জমা দেওয়া হয়েছে, অর্থাৎ এটা তারা অটোমেটিক নিয়ে গেছে রিভিউ করার জন্য। আর এই প্রসেসটা যদি এরকম আপনারা করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আমি বলছি যে আপনারা কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন, কেননা আমি এরকম অ্যাপ্লাই করে কন্টেন্ট মনিটাইজ পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিওর সাথে ছিলেন আমি সবাইকে প্রথমে জানাচ্ছি ধন্যবাদ, আন্তরিকতার সাথে ভিডিওটা দেখেছেন। এবং এরকম ভিডিও পাওয়ার জন্য আমি বলবো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে।